রিচার্জ নেবে? আমাকে কি মনে হয় তোমার? কি মনে হবে? মানুষ মনে হয়। তোমাকে কি মনে হবে? মানুষ মনে হয়, সত্যি বলছি। কখন নিবা? কালকেরটা কালকে দেখা যাবে। তুমি যেখান থেকে রিচার্জ নাও, ওইখান থেকে নাও, সমস্যা নেই। Nobel welcome. যেখান থেকে রিচার্জ নাও, যতক্ষণ নেব ততক্ষণ বলবো। পাঙ্কু, আগামীকাল। যখন তুমি তো অন্য কারোর কাছ থেকে নাও, ওর কাছ থেকে নাও, সমস্যা নেই। আমার কাছ থেকে নিতে হবে এমনটা কোনো ইয়া নেই।
আম্মু,
আমি তো অনেক দিন থেকে নেও, সমস্যা নেই। আমার কাছ থেকে নিতে হবে এমনটা না। আমার কাছ থেকে নিলে লস হবে। আমি ধরো সব জায়গাতে 40 টাকা, আমি নেই 60 টাকা।
কি সুন্দর বৃষ্টি রে, কি বড় মিষ্টি রে, অঝোর ধারায় ঝরে পড়লো ফোঁটা অঙ্গ চুয়ে, লজ্জা রাঙায় আরো খোকা অঙ্গ চুয়ে।
আলু ভর্তা খাইবে না? খাইবে? কত নিয়ে আসো। লবণ নিছ? মা, লবণ নিছ? আচ্ছা, একটু আলু ভর্তা। মেয়েটা কি করবে? ভাত খাইতেছে। হ্যাঁ, লবণ নিছ? হ্যাঁ, সুন্দর করে মাখি খাই এলো। ডাইল কম হয়েছে, কার তো লবণ এটা। আমার কাছে রাখবা, মানুষ করবা। কেন? আমার কাছে থাকলে কি আমি অমানুষ করব? মেয়েটা আমার, তোমার কাছে দিব কা? আপনার মেয়ে, ছেলে মেয়ে কয়জন? তোমার থেকে বেশি আদর করবো আমি। লাগবে না তোমার আদর করে। আমার মেয়েরে আমি আদর করতে পারি, কারো লাগবে না। নেটে ডিস্টার্ব করে আমার আদর করে। আমার মেয়ে আমার কাছে সেরা। আমি যত খারাপ হই না কেন, আমার মেয়েকে কখনো খারাপ হতে দিব না, বুঝছো?
আমি এখানে বিগত অনেক খুঁজি। হ্যাঁ, আমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছো? কারণ আমি এখানে বিগুতে অনেক মায়েরা দেখছি, বুঝছো, নিজের মেয়েরে বিগুতে ঢুকাইয়া দিছে, দুইটা মায়া দুটারে বিগুতে ঢুকাইয়া দিছে, মাও বিগুতে ঘোরাফেরা করে, এমন বেডি দেখছি। এসব মেয়ের এইসব বেডি করে দেখা মনে হয় নিজের গালে নিজের চোবার মারি। মাইয়া ভোট করে, চিকন পিতার গেঞ্জি পয়রা মাইয়া ভোট করে, মা আইসা ডায়মন্ড মারে, মায়া ড্রিঙ্কস করে, মায়ের উপরে বসে বসে দেখে। আমার মেয়ের যখন, এখন তো ছোট ছোট হলেও 4 বছর হয়েছে, ওরা এখন ঘুমায়। আমার মেয়ে ঘুমেছিল, এখন উঠছে মাত্র, আর ছেলে এখন ঘুমাইতেছে, এই জন্য বিগুতে আসি এভাবে। ছেলে যখন ঘুম থেকে উঠবে তখন বিগু থেকে বের হয়ে যাবো, তখন এভাবে উচ্ছৃঙ্খল হয়ে লাইফে ঢুকে না, সাধারণ মানুষ হিসেবে ঢুকে। আর সাধারণ হিসেবে থাকলে কেউ সাপোর্ট করতে চায় না, এই জন্য এভাবে ঢুকা। হ্যাঁ এটাই বলতেছি, আমি বিগতে দেখছি না এরকম মেয়ে নেশা করে, মায়ের উপরে উঠে বয়ে আইডির উপরে বসে থাকে। না বোঝা গেলে কি হয়েছে, তোমাদের থেকে মিথ্যা বলে আজকে নিমো, কালকে নিমো, পরশু নিমো, 5 দিন নিমো, 10 দিন নিমো, 15-20 দিন পরে শুনবা ঠিকই আমার বাচ্চা আছে। তো তখন এই হয় আগে তাড়াতাড়ি ভাত খাও। তুমি আমার প্রেমের গোলাপ, তুমি আমার প্রেমের গোলাপ,
তুমি আমার প্রেমের গোলাপ,
অনেক কথা বলে। হ্যাঁ আমার 3 স্টার করে দিয়ে যাও, কই যাও, একটা 100 হলো মারো না, একলা জীবন অল্প।
আচ্ছা, আমার সাথে এত পরিচয় দেওয়ার কোনো দরকার নাই। আমার চট্টগ্রামের মানুষ হোক আর বিদেশি মানুষ হোক আর ওমানের মানুষ হোক আর কাতারের মানুষ হোক, সমস্যা নেই, আমি কারোর লাগে দেখা করি না। এখানে আমার ঘনিষ্ঠ কাছের মানুষ হলেও দেখা করি না, বুঝছো? আমাদের এজেন্সি আসতেছে, আমি খালি বারবার ইয়ে করি, বেড়াইতে আসতে চাই। আপন মানুষেও আমি জায়গা দেই না, তার তোমরা হচ্ছে পর মানুষ, তোমাদেরকে জায়গা দিব না। গাইস কেমন আছো? ভালো? ভাত খাই ওঠো, তারপরে গান চালাবো, এর আগে চালাবো না। যাও, এখন রাত, তোমার আম্মুর সাথে করো। আহারে কি বলে সুজন, তোমার আম্মুরে যায় নক দাও, যাও যাও দৌড় দাও। আসলে তোরা অমানুষের বাচ্চা, বুঝছো? তোদের শরম লাজ লজ্জা কিচ্ছু নেই। তুমি আমার কথা না, সে কি জানো না? কারো প্রেমে পড়লাম না রে। আমারে বিগো কোম্পানির ওয়ালারা বলতেছে 10,000-এর গিফট আইডিতে ফালাইতাম, বুঝছো? আমরা 10,000-এর গিফট মারবো কি, খালি বিগো কোম্পানির মেসেজ করতে আছে। প্রেমে পড়লাম না রে, বৈশাখী বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.